গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আমি দোলন চলে এসেছি আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। আজকের ব্লগটা কিন্তু শপিং ব্লগ। আজ সকালে আমি অফিসে গেছি, অফিসের কাজ শেষ করার পথে কিন্তু আমি ঠাকুর দেখতে বেরিয়ে গেছি। আর আমার অফিসের নাম তুহিন কেয়ার ইউনিট, একটি মেড প্রোভাইড এজেন্সি, সেটা আপনারা প্রায় প্রত্যেকেই জানেন। তো যাই হোক, আমি কিন্তু শপিং করেছি পুরো মানে এক মাস ধরে মিশো থেকে, মানে অনলাইন শপিং 90%। তো দেখাবো দেখাবো করতে করতে মাস শেষ হয়ে মহালয়া চলে গেছে। মহালয়ার পরে দেখো আজকে চতুর্থীও চলে এসছে। আবার আমি ঠাকুর দেখেও ফেলেছি, একটা জামা পরেও ফেলেছি, মানে ঠাকুর দেখা নিয়ে টোটাল দুটো জামা আমি পরে ফেলেছি। তারপরে আমার মনে হলো যে না, এবার কিন্তু আমাকে দেখাতেই হবে, তা না হলে এর পরে আর কেউ দেখবে না। তো যাই হোক বন্ধুরা, তোমাদের কি শপিং কমপ্লিট? আমাকে কিন্তু অবশ্যই জানিও, আর কি কি শপিং করেছো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করো। তো দেখো, প্রথমে হলো এই শাড়িটা নিয়েছি। এই শাড়িটা হলো তোমার হ্যান্ডলুম শাড়ি, এটা আমার বোন পছন্দ করেছিল। তো যাই হোক, প্রথমে এই শাড়িটা নিয়েছি। প্রথমে ভেবেছিলাম আমি পরবো, পরে ভাবলাম পুজোতে মাকেও একটা কিছু দেবো, তো এই শাড়িটা কিন্তু মায়ের জন্য রাখলাম। তো যাই হোক, এরপরে পরে দেখো একদম কুর্তি সেট, মানে যেগুলো আমি পুজোতেও পরবো আবার আমি রেগুলার ইউজও করবো, কারণ যেহেতু অফিসে যেতে হয় সেহেতু প্রচুর পরিমাণে কিন্তু জামা কাপড় লাগে আমাদের। আর আমার একটা বাজে অভ্যেস হলো জামা কাপড় গুছিয়েও রাখতে জানি না, আবার একটা জামা কাপড় একবারের ওপর দুবার, দুবারের ওপর পাঁচবার পরতেও ইচ্ছে করে না। তার কারণে কিন্তু আমি প্রচুর পরিমাণে জামা কাপড় কিনি, কিন্তু সেগুলো সবই কম দামি, মানে ওই 300, 350, 500-র মধ্যেই আমি চেষ্টা করি সব কিছু কেনা। তো মিশোতে ওই জামাগুলো অর্ডার দিলেও এই একটা জামা তোমরা দেখে বলো তো কেমন হয়েছে। কিন্তু আশ্চর্যের বিষয় কি জানো, জামাটা আমার ভালো লাগলেও আমি কিন্তু এই জামাটা অর্ডার করিনি। মানে হঠাৎ করে আমাকে ছেলে প্রতিবার যেমন মাল আসছে, ও আমাকে ফোন করে বলছে মা এত টাকা পাঠাও, অত টাকা পাঠাও, মাল এসছে। তো সেই হিসাবে আমি টাকা পাঠিয়েছি। বাড়ি এসে দেখলাম এই জামাটা এসছে। তো আমি বললাম হ্যাঁ রে, মানে এই জামাটা তো আমি অর্ডার করিনি, তো মনে হয় তোমার এ হয়েছে, অন্য কোনো জামার বদলে এটা এসছে, তাহলে এক্সচেঞ্জ করতে হবে। ও মা, আমি এক্সচেঞ্জ করতে গিয়ে দেখি কোনো কিছু অর্ডার নেই আমার, এই রকম মানে কোনো অর্ডারের বদলে কোনো আসেনি, এটা এমনি এমনি এসছে। তো যাই হোক, কী আর বলবো, এক্সচেঞ্জ করাতে পারলাম না, তবে কালারটা ভালো লেগেছে বলে রেখেও দিলাম, অসুবিধাও কিছু হলো না। কিন্তু অর্ডার ছাড়াও যে মাল আসে এই প্রথম দেখলাম। আর এই শাড়িটা দেখতেই পাচ্ছ, আমার লাল সাদা কোনো শাড়ি ছিল না, এবছর অষ্টমীতে পরবো বলে লাল সাদা শাড়িটা নিয়েছি। আর বাজার ঘুরে ঘুরে একেবারে মানে দাম করে দাম শুনে হাঁপিয়ে গিয়ে যখন খালি পায়ে হাঁটবো বলে বাড়ি আসছিলাম, ঠিক সেই সময় দেখলাম বালিগঞ্জ স্টেশনের নিচে এই যে 150 টাকা করে একদম হেঁকে হেঁকে বিক্রি করছে। তো তাই দেখে কিন্তু 150 টাকা করে এই দুটো জুতো নিয়ে এলাম। কেমন হয়েছে কিন্তু অবশ্যই জানিও বন্ধুরা। আচ্ছা, এখনও কিন্তু শেষ হয়নি আমার শপিং, কী ভাবছো? না না, এত সহজে না। এই যে শাড়ির সাথে ম্যাচিং করে ব্লাউজ কিনেছি পরবো বলে, তবে কতদিন থাকবে এই ব্লাউজটা আমার কাছে আমি জানি না, কারণ ওই যে বললাম আমি খুঁজে পাই না। এবার ব্লাউজটা কিন্তু 300 টাকা নিয়েছে। আর তারপরে একটা পেটিকোটও নিয়েছি, যাই হোক। আর তার সাথে সাথে ম্যাচিং করে আর দেখো আমি অনেকগুলো দুলও কিনেছি, কারণ যেহেতু আমি বারবার বলেছি আমার সোনার দুলগুলো ছিল, আমার সোনার দুল হার সবই ছিল, কিন্তু আমি বাড়ি করার জন্য সব কিছু বেচে দিয়েছি, সুতরাং আমার কাছে এই মুহূর্তে আর কিচ্ছু নেই। তো খালি কানেই আমি বেশিরভাগ সময় ঘুরে বেড়াই, আপনারা দেখেছেন আমার অনেক ভিডিওতে দেখেছেন যে আমি খালি কানে ঘুরে ঘুরে বেড়াই। তো পুজোর বাজারে আর খালি কানে ঘুরবো না, সেই জন্য কিন্তু এইগুলো নিলাম মাত্র 40 টাকা করে। তবে হ্যাঁ, এগুলো হয়তো আমি আরও কমে পেয়ে যেতে পারতাম, হ্যাঁ, কারণ আমি এগুলো 20 টাকা অথবা 30 টাকাতেও দেখেছি, কিন্তু ওই যে বলে না, যখন তুমি কিনতে যাবে, যখন সময় হবে তখন কিন্তু আর দাম কম পাবে না। তো ভাবলাম চলো খালি কানেই ঘুরতে হবে, এরপরে যদি আমি এটা না নিই, তো এইগুলো আমার খুব সুন্দর লেগেছে বলে আমি নিলাম। আর ওইগুলো কিন্তু আমি নর্মালি গড়িয়াহাটের মার্কেট থেকে নিয়েছি। আর এটা কিন্তু দেখো, এই কানের গলার সেটটা আমি কিন্তু নিয়েছি মিশো থেকে। তো বন্ধুরা কেমন হলো তোমরা, হ্যাঁ তোমরা কিন্তু অবশ্যই জানিও কেমন লাগছে। আর মাত্র 129 টাকায় এত সুন্দর একটা সেট, মানে ভাবা যায় না। আর আমি এগুলো আগে কখনো পরতাম না, কারণ আমি সবসময় ভাবতাম কি এগুলো বোধহয় বাচ্চারা পরে। তারপরে দেখছি ও মা, সবাই কি সুন্দর করে সেজে গুজে ঘুরে বেড়ায়, আমার কাছেই কিছু নেই। যাই হোক, তোমরা কী কী কিনেছো অবশ্যই জানিও, আর দেখা হবে পরের ভিডিও।